অন্ধকার পাহাড়ের সেই রহস্যময় নীলকুঠি র ভেতরে আসলে কি ঘটেছিল, তা জানলে আজও স্থানীয়রা শিউরে ওঠে। নীলকুঠির অভিশপ্ত রাত। উত্তরবঙ্গের মংপু থেকে আরও গভীরে যাওয়ার যে রাস্তাটা জঙ্গল আর কুয়াশায় ঢাকা পড়ে থাকে, সেখানেই দাঁড়িয়ে আছে নীলকুঠি। ব্রিটিশ আমলের এই বাংলোটার দুর্নাম ছিল চারদিকে। শোনা যায়, উনিশশো চল্লিশ এর দশকে এক সাহেবের পুরো পরিবার এখানে রহস্যজনকভাবে মারা যায়। কেউ বলে বিষক্রিয়া, কেউ বলে এক তান্ত্রিকের অভিশাপ। তারপর থেকে বাড়িটা পরিত্যক্ত। অর্ক, নীল, সায়ন আর রিতম যখন সেই বাংলোর গেটে পৌঁছাল, তখন ঘড়িতে রাত আটটা। পাহাড়ের আকাশ আজ অস্বাভাবিক কালো। চারদিকে ঝিঝি পোকার ডাক যেন একঘেয়ে কান্নার মতো শোনাচ্ছে। এক অদ্ভুত সেই অভ্যর্থনা। বাংলোর কেয়ারটেকার বুড়ো হরেন দাদু চাবিটা দিয়ে কাপা গলায় বলেছিল, বাবুরা, বারান্দার ওদিকের ঘরটায় যেও না। আর যাই শোনো, রাত বারোটার পর কেউ কারো নাম ধরে ডাকলে সাড়া দিও না। বন্ধুরা হো হো করে হেসে উড়িয়ে দিয়েছিল। ভেতরে ঢুকে তারা দেখল ধুলোবালি আর মাকড়সার জালে ঢাকা আসবাবপত্র। ডাইনিং টেবিলের ওপর একটা পুরনো গ্রামোফোন রাখা। সায়ন মজার ছলে ওটা ঘোরাতেই ঘোরঘোর শব্দে একটা করুণ সুর বেজে উঠল। ঠিক সেই মুহূর্তে হলের বড় ঘড়িটা ঢং ঢং করে বারোটা বাজাল। অথচ ঘড়িটায় অনেক কাল ধরে কোনো ব্যাটারি বা দম ছিল না। দুই অদৃশ্য পদধ্বনি। রাত যত বাড়তে লাগল, পাহাড়ের আবহাওয়া ততই থমথমে হয়ে উঠল। হাড়কাঁপানো ঠান্ডায় তারা যখন ফায়ারপ্লেসের সামনে বসে আড্ডা দিচ্ছিল, তখন হঠাৎ ওপরতলায় কারো হাঁটার শব্দ পাওয়া গেল। ভারী বুটের শব্দ, খট খট খট। অর্ক টর্চ নিয়ে ওপরে গেল, কিন্তু ওপরে কেউ নেই। শুধু করিডোরের শেষে সেই নিষিদ্ধ ঘরটার দরজা সামান্য খোলা। টর্চের আলো ফেলতেই অর্ক দেখল, মেঝের ধুলোর ওপর এক জোড়া ছোট ছোট পায়ের ছাপ। ছাপগুলো মানুষের মতো, কিন্তু আঙুলগুলো অস্বাভাবিক লম্বা। আশ্চর্যের বিষয় হল, ছাপগুলো ঘরের ভেতর থেকে বাইরের দিকে নয়, বরং দেয়াল থেকে মেঝের দিকে নেমে এসেছে। তিন আয়নার ভেতরে সেই মুখ। রুমের ভেতরে ফিরে এসে নীল দেখল, রিতম একদৃষ্টিতে দেয়ালের বড় আয়নাটার দিকে তাকিয়ে আছে। নীল ওর কাঁধে হাত দিতেই চমকে উঠল। রিতমের শরীর বরফের মতো ঠান্ডা। রিতম ফিসফিস করে বলল, নীল, আয়নাটার ভেতর দেখ। নীল তাকিয়ে দেখল, আয়নায় তাদের চারজনের প্রতিবিম্ব দেখা যাচ্ছে না। তার বদলে দেখা যাচ্ছে চারটে কঙ্কাল দাঁড়িয়ে আছে, আর তাদের পেছনে একটা লম্বা ছায়ামূর্তি, যার মুখটা কুয়াশার মতো ঝাপসা কিন্তু চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে। হঠাৎ বাতিটা দপ করে নিভে গেল। অন্ধকারে শোনা গেল সায়নের আর্তনাদ। আলো জ্বলতেই দেখা গেল সায়ন নেই। শুধু তার বসার জায়গায় পড়ে আছে তার চশমাটা, যা মাঝখান থেকে ভেঙে গুঁড়ো হয়ে গেছে।
চার। খাদের কিনারে বন্ধুরা পাগলের মতো সায়নকে খুঁজতে শুরু করল। বাংলোর পেছনে দিকের দরজাটা খোলা ছিল। বাইরে ঘন কুয়াশা, হাত বাড়ালে নিজের হাত দেখা যায় না। কুয়াশার মাঝখান থেকে সায়নের গলা শোনা গেল, বাঁচাও, আমাকে বাঁচাও। শব্দ অনুসরণ করে ওরা খাদের কিনারে পৌঁছাল। টর্চের আলো ফেলতেই তাদের রক্তহীন হয়ে গেল। দেখল, সায়ন শূন্যে ঝুলে আছে, যেন অদৃশ্য কোনো হাত তার গলা ধরে খাদের ওপর তুলে ধরেছে। তার পা দুটো ছটফট করছে। হঠাৎ একটা কর্কশ অমানুষিক হাসির শব্দ পাহাড়ের খাঁজে খাঁজে প্রতিধ্বনিত হতে লাগল। একটি কণ্ঠস্বর বলে উঠল, অনেক বছর কেউ আসেনি, আজ তোরা সবাই এখানেই থাকবি। পাঁচ। শেষ পরিণতি। পরদিন সকালে যখন গ্রামের মানুষ বাংলোর কাছে গেল, তারা দেখল সব শুনশান। সায়ন, নীল, অর্ক আর রিতম কারও কোনো হদিস নেই। শুধু বাংলোর ডাইনিং টেবিলের সেই পুরনো গ্রামোফোনটা তখনও নিজে নিজেই ঘুরছিল, আর তাতে বেজে চলেছিল একটা অদ্ভুত সুর, যা অনেকটা মানুষের কান্নার মতো। তদন্তে নেমে পুলিশ বাংলোর সেই নিষিদ্ধ ঘরের মেঝে খুঁড়ে চারটে নতুন কঙ্কাল উদ্ধার করে। ফরেন্সিক রিপোর্টে জানা যায়, কঙ্কালগুলো মাত্র কয়েক ঘণ্টার পুরনো। কিন্তু বিজ্ঞানের কাছে কোনো ব্যাখ্যা ছিল না যে এক রাতে মাংস রক্তের মানুষ কীভাবে পুরনো কঙ্কালে পরিণত হতে পারে।